সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে নবম দশম শ্রেণীর রসায়ন বিষয়ে দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকের টপিকসটি হচ্ছে কণার গতিতত্ত্ব। তো তাহলে আমরা দেখে নিই কণার গতিতত্ত্ব কি। আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং কণাগুলোর গতিশক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করা যায়, আর এই ব্যাখ্যা করার তত্ত্বকেই বলা হয় কণার গতিতত্ত্ব। এখন আমরা দেখব যে কণার গতিতত্ত্বের আসল ব্যাখ্যা। কোনো কঠিন পদার্থের ক্ষেত্রে আন্তঃআণবিক আকর্ষণ সবথেকে বেশি থাকে, অর্থাৎ আন্তঃআণবিক দূরত্ব কঠিন পদার্থে সবচাইতে কম। এই দূরত্ব কম থাকার কারণে একটা কণার সাথে আরেকটা কণার আকর্ষণ স্বাভাবিকভাবে বেশি। তো কঠিন বস্তুকে তাপ দিলে এই তাপমাত্রা বাড়তে থাকে এবং অণুগুলোর গতিশক্তিও বাড়তে থাকে। অর্থাৎ যখন একটি কঠিন বস্তুকে তাপ দেওয়া হয়, কঠিন বস্তুর মধ্যে থাকা যে অণুগুলো আছে সেগুলো কাঁপতে থাকে। তো একটা পর্যায়ে ওরা কাঁপানো শক্তিটা অর্থাৎ গতিশক্তিটা বেড়ে যায়। অতিরিক্ত গতিশক্তির কারণে তাদের বন্ধনগুলো ভেঙে মুক্তভাবে চলাচল করতে পারে, ফলে তরল অবস্থায় রূপান্তরিত হয়। একে যদি আরও তাপ দাও, অর্থাৎ তরল অবস্থায় থাকাকালীন অবস্থায় যদি আরও তাপ দাও, তাহলে তরল যে অণুগুলো আছে সেগুলোর গতিশক্তি আরও বেড়ে যাবে, তখন ওদের মধ্যে আরও দূরত্ব তৈরি হবে। এই অবস্থায় ওরা গ্যাসীয় অবস্থায় রূপ নেবে। তো সুতরাং দেখা যাচ্ছে আমরা তাপ প্রদান করছি, সেই তাপ অণুগুলোর মধ্যে সঞ্চারিত হচ্ছে, ফলে গতিশক্তি বৃদ্ধি পাচ্ছে, আন্তঃআণবিক আকর্ষণ বল কমে যাচ্ছে, কারণ ওদের দূরত্ব বেড়ে যাচ্ছে, ফলে কঠিন থেকে তরল ও তরল থেকে গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত হচ্ছে। আর এটিই হলো পদার্থের গতিতত্ত্ব।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।